হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি একজন ইনফ্লুয়েন্সার, ফেসবুকে আমার দুই মিলিয়ন ফলোয়ার আছে। এবার বইমেলায় আমি একটা বই লিখছি। আমার বইয়ের নাম হইতেছে বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটা উপায়, যার ভিতরে একশো দুইটা উপায় পাবেন যে কিভাবে আপনি আরেকজনকে বোকাচোদা বানাবেন, আর আরেকটা উপায় পাবেন যে কিভাবে আপনি নিজে বোকাচোদা হবেন। ঠিক আছে বন্ধুরা, সবাই আপনারা বইমেলা আসবেন। আসার সময় অবশ্যই আপনারা ফুল নিয়ে আসবেন, অন্য কোনো ফুল আনলে হবে না, গাঁদা ফুল নিয়ে আসবেন, কারণ আমি নিজে গাঁদা, আর আমি গাঁদা মার্কার কথা লিখছি, আর আমার পছন্দের ফুল হইতেছে গাঁদা। অবশ্যই আপনারা ফুল দুইটা করে আনবেন, একটা আমার জন্য আর আরেকটা আমার সাবেক প্রেমিকার জন্য। কারণ আমার সাবেক প্রেমিকা আমার জীবনের একটা বিশাল অংশ, আমি তাকে এখনো ভুলতে পারি নাই। তারে দিয়ে মোটামুটি আমি আমার মার্কেটটা চালাই নিতেছি, যেহেতু আমার নিজের ভিতরে কোনো কিছু নাই বন্ধুরা, বুঝছেন না? আর বন্ধুরা আপনাদের সকলকে বলতেছি, আপনারা আরেকটা কাজ করবেন বন্ধুরা, আমার বইটা আপনারা যে প্রকাশনীতে পাবেন এটা হইছে আইসো দেখা হবে নিশিরাইতে, এই প্রকাশনীতে পাবেন। ঠিক আছে, কাশেম কাকা এটা প্রডিউসিং করছে, আর বইটা লেখছি আমি নিজে। আমি কি লেখছি আমি জানি না, তবে আমি লেখছি অনেক কিছু। আপনারা এনে কিন্তু অবশ্যই জানতে পারবেন যে আপনারা কিভাবে বোকাচোদা হবেন।